আলাইকুম। আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ হলের অভ্যন্তরীণ যে শিক্ষার্থী, তাদের আয়োজনে একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, যেখানে সাব্বির এবং আব্দুল্লাহ সালমান সহ আরও অনেকেই ছিল আয়োজনে। তাদের সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসলে আমার এটা দ্বিতীয়বারের মতন আসা। আমি 2018 সালে ঢাকায় আসছি, কিন্তু এরপরে আমার নিজের আপন বোনও আপনাদের এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মার্কেটিং ডিপার্টমেন্টের। কিন্তু আমি আসছি আগে একবার ওর ভর্তির সময়, আর এই দ্বিতীয়বার এই খেলাকে উদ্দেশ্য করে আসা হলো। আসলে আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী ছিল, আবার একই দিনে তার নামে যে হল, সেই হলের অভ্যন্তরে খেলা। এই খেলা অংশগ্রহণ করতে পেরে, খেলা দেখতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এবং আপনারা জানেন যে শহীদ ওয়াসিম স্মৃতি টুর্নামেন্ট, আসলে আমাদের অনেক শহীদ হয়েছে, তাদের ভিতরে অনেক যে মুভমেন্টের টার্নিং পয়েন্টে শহীদ ওয়াসিম যে দলীয় পরিচয় নিয়ে মৃত্যুবরণ করেছে। আসলে শহীদদের তো দলীয় পরিচয় হয় না, দলীয়করণও করা যায় না। কিন্তু এই যে খেলার মাধ্যমে আমাদের যারা শহীদ ভাইয়েরা আছে তাদেরকে আমাদের স্মৃতিতে ধরে রাখা এবং তাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে সামনের দিনগুলোতে যেন একটি গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা যায়, সেদিকে আমরা সবসময় যেন সজাগ থাকি। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আজকে আয়োজন দেখলাম একটি হলের অভ্যন্তরে, আমাদের আমি আশা রাখি যে আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে বিভিন্ন হল পর্যায়ের সাথে আপনাদের যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের আমরা ফ্রেন্ডশিপ ক্রিকেট ম্যাচ খেলতে পারি। কারণ বর্তমানে আমাদের যে জেনজি জেনারেশন, এখানে আমরা দেখি বেশিরভাগ ছেলেমেয়েরাই কিন্তু আমরা প্রযুক্তিগত দিকে ধাবিত হয়েছি। কিন্তু আমি নিজেও একটু আনহেলদি, কিন্তু একটি হেলদি জেনারেশন গড়তে ক্রীড়ার কোনো বিকল্প নেই। তাই সকলকে ক্রীড়া প্রেমিক হওয়ার জন্য, ক্রীড়া ক্ষেত্রে সবসময় নিজেকে নিয়োজিত রাখার জন্য আমি আহ্বান জানাবো। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।